আমরা যদি এখন পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থার একটা সিনপসিস তৈরি করি, তাহলে কতগুলো পয়েন্টস আমরা জট ডাউন করে নিতে পারবো। যে প্রথম হচ্ছে যে অদ্ভুতভাবে ইদানিংকালে পশ্চিমবঙ্গে বুড়ো আঙুলের ব্যবহার মারাত্মকভাবে বেড়ে গেছে। কীরমভাবে না, শাসক দল গণতান্ত্রিক পদ্ধতিকে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বুড়ো আঙুল দেখাচ্ছে, মাননীয় রাজ্যপালকে বুড়ো আঙুল দেখাচ্ছে, কোর্টকে বুড়ো আঙুল দেখাচ্ছে, সেন্ট্রাল এজেন্সিকে বুড়ো আঙুল দেখাচ্ছে, আর বঞ্চিত চাকরি প্রার্থীরা রাস্তায় বসে বুড়ো আঙুল চুষছে। আরেকটা জিনিস আমরা দেখলাম যে হয়তো আজকে সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গ থেকে শিখলো যে কিভাবে কোনো সেন্ট্রাল এজেন্সির তলবকে কোনো রাজনৈতিক অনুষ্ঠানের অনুষ্ঠান আছে বলে সেই তলব আমি যাব না, সেটা কিভাবে করতে হয়, সেটাকে কিভাবে বুড়ো আঙুল দেখাতে হয়, হয়তো ভারতবর্ষ আজকে শিখলো সেটার মাধ্যম দিয়ে। দ্বিতীয়টা হচ্ছে যে অদ্ভুতভাবে ইংরেজি অ্যালফাবেট ডাব্লুর ব্যবহার পশ্চিমবঙ্গে বেড়ে গেছে। কিভাবে না, এজেন্সি ধরতে এলে উডবার্ন ওয়ার্ড, ভোট করাতে হলে হুইল চেয়ার, হয়তো সেটাই দিল্লি পুলিশ রিসার্চ করে ডাব্লু ফর হুইসেলের ব্যবহার করেছে দিল্লিতে। তৃতীয় হচ্ছে আজকে এটা দেখা গেছে যে দিল্লি হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে অনেক বেশি নিরাপদ জায়গা, এবং সেটা কিন্তু আমাদের শাসক দলের প্রতিনিধিরাই সেটা প্রমাণ করেছে। কারণ যে শাসক দলের প্রতিনিধিরা পশ্চিমবঙ্গে একশো দুশো সিকিউরিটি গার্ড পুলিশ নিয়ে ঘোরেন, ওখানে দিল্লিতে কিন্তু ওনারা বুক ফুলিয়ে বিনা সিকিউরিটিতে ঘুরে বেড়াচ্ছেন। আচ্ছা, এটা ছাড়া আরেকটা জিনিস আছে যে আপনারা ব্রেকিং নিউজ দেখালেন যে কৃষি ভবনে উনি ঢুকেছেন Abhishek Banerjee, হ্যাঁ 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 হ্যাঁ, তো উনি উনি সেখানে টাইমলি পৌঁছে গেছেন, অথচ এতগুলো মানুষকে নিয়ে উনি প্রতিনিধিত্ব করে যে আজকে যন্তর মন্তরে ধর্ণা মঞ্চটি গড়ে তুলেছিলেন, হ্যাঁ, সেইখানে উনি বাহান্ন মিনিট মানে প্রায় এক ঘন্টা লেটে প্রবেশ করেছেন।
দেখা করেনি, দেখা করেনি, উদ্ধত্ত বলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কেন প্রবেশ করেছেন? কারণ ওই সময় ডিভিশন বেঞ্চে ওনার রায়ের শুনানিটা চলছিল, তাই উনি হয়তো জলটা মাপছিলেন সেই বাহান্ন মিনিট ধরে। অতএব সেই বাহান্ন মিনিটটা মানুষের প্রতিনিধিত্ব করবেন বলে উনি যে গেছেন, যে প্রাপ্য দাবিটা উনি আদায় করার জন্য ওখানে গেছেন, সেটা না করে উনি কিন্তু নিজের কেসটা কি হচ্ছে, উনি ইডিকে কি জবাব দেবেন, কোর উনি যতই এখানে বলুন যে আমি কাউকে মানি না, বুড়ো আঙুল দেখাই, কিন্তু সেই সময় যদি রায়টা ওনার বিপক্ষে চলে যেত তাহলে হয়তো ওনাকে জেট বিমান নিয়ে দৌড়তে হতো।
আমি আমি
তাহলে এইসব ব্যাপারগুলো দেখতে হবে।
একদম আমি আমি আপনার প্লিজ
কেন্দ্রীয় সংস্থা যখন ডাকে তখন তো Abhishek Banerjee কোনোদিন সময় দেখা করেন না, সেই জন্য হয়তো কেন্দ্রীয় মন্ত্রী ভেবেছেন যে উনি ডেকেছেন, Abhishek Banerjee হয়তো আসবেন না।
বলিনি বলিনি আমি মেজর মেজর পাল মেজর পাল আপনাকে তিরিশ সেকেন্ড দিচ্ছি। দেখুন এই মুহূর্তে আমাদের কাছে এক্সক্লুসিভ ছবি আসছে যেখানে তৃণমূলের প্রতিনিধি দল তারা একেবারে বসে পড়েছেন কৃষি ভবনের মধ্যে।
হুম, না, এই রকম ছবি তোমরা প্রায় বিগত দেড় বছর ধরে পশ্চিমবঙ্গের বুকে দেখতে পাচ্ছি। গান্ধী মূর্তির পাদদেশে আপার প্রাইমারি, এসএলএসটি, টেটের পরীক্ষার্থীরা তারা বঞ্চিত, তারা বসে আছে, তারা তাদের ন্যায্য দাবি পাচ্ছে না, কিন্তু অথচ দেখা যাচ্ছে যে বিধায়কদের মাইনেটা বেড়ে যাচ্ছে। তো সেই বাড়তি মাইনেটা এই সময় না বাড়িয়ে তাদের দাবিটা কি পূর্ণ করা যেত না? এটাই আমার প্রশ্ন।
ঠিক ঠিক।